একটি জমির মালিকানা দাবি করছে দুজন ব্যক্তি, তার মধ্যে একজন দলিল মূলে, অন্যজন রেকর্ড মূলে। তাহলে প্রশ্ন আসে, জমির আসল মালিকানা কার হলো? দলিল আছে যার তার, নাকি রেকর্ড আছে যার তার? প্রিয় দর্শক, মনে করি একটি জমির আসল মালিক মুরাদ মিয়া, তার নামে সিএস, এসএ এবং আরএস রেকর্ড রয়েছে। এখন মুরাদ মিয়ার কাছ থেকে দলিল মূলে মালিক হয়েছেন মিস্টার কামাল। এখন তিনি দলিল মূলে মালিকানা দাবি করছেন, কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে তখন মিস্টার কামাল কোনো কাজে বিদেশে চলে গেলে এই বিদেশে চলে যাওয়ার সুযোগে পাশের বাড়ির রহিম মিয়া তিনি বিএস রেকর্ডে প্রভাব খাটিয়ে বা টাকা দিয়ে বা যে কোনো প্রতারণার আশ্রয় নিয়ে নিজের নামে বিএস রেকর্ড করিয়ে নেন। এখন তিনি রেকর্ড মূলে মালিকানা দাবি করছেন। প্রিয় দর্শক, একটা কথা স্পষ্ট করে বলে দেই, একটি রেকর্ড বা খতিয়ান মূলে মালিকানা দাবি করতে পারবে না, কারণ দলিলের চেয়ে রেকর্ড গুরুত্বপূর্ণ হতে পারে না। তাহলে জমির আসল মালিক মিস্টার কামাল, কারণ দলিল যার তার, কারণ তার মালিকানার চেইন ঠিক রয়েছে। এখন তাকে কি করতে হবে? দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর সালে বিয়াল্লিশ ধারায় ঘোষণা মূলে মামলা করতে হবে। এরপর রেকর্ডটি সংশোধন করে তার নামে করিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি দেখে কোনো উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন।